বাজার থেকে কিনে এনেছে শাপলা ফুলের ডাঁটা, তো সেই সাথে তো এই ফুলগুলো থাকেই। তো আমি চলে গেলাম এই ফুলগুলোর পাকোড়া বানানোর জন্য। সর্বপ্রথম আমি যেটা করেছি, ফুলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি লবণ পানি দিয়ে। তারপর ভিতরে যে হলুদ অংশটা থাকে সেটা আমি বাদ দিয়ে দিব, এটা নিব না। তো এইভাবে আমি সব ফুলের এই এই হলুদ অংশটা বাদ দিয়ে দিচ্ছি। এই হলুদ অংশ বাদ দেওয়া হয়ে গেলে এবার আমি এটার জন্য বেসন দিয়ে একটা ব্যাটার তৈরি করব, যেটা হচ্ছে দিয়ে ভাজবো। এর জন্য আমি এক চামচ বেসন দিয়ে নিয়েছি। আর এখানে আমার তো ফুল আমি চারটা নিয়েছি, এই জন্য পরিমাণে অনেক বেশি লাগবে না। তারপরে দিচ্ছি চালের গুঁড়া। এবার এটা ভালোভাবে আমি মিশিয়ে নিব। এবার আমি অল্প অল্প করে এর মধ্যে পানি মিশিয়ে নিব। কিছুটা মিশে গেলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। অনেক বেশি লবণ দেওয়া যাবে না। তারপর এর মধ্যে আরও দিয়ে দিব হলুদের গুঁড়া, তার সাথে দিয়ে দিব কিছুটা শুকনো মরিচের গুঁড়া।
এই সব উপকরণগুলো দিয়ে আমি আবারও একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিব। এই বেটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না। আর এর মধ্যে আরেকটু সামান্য পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালোভাবে সব উপকরণগুলো মিশিয়ে নিব। বেটারটা মেশানো হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, সেটাতে কিছুটা পরিমাণ আমার আগের তেল রাখা ছিল, সেটার মধ্যে আমি আরও কিছুটা তেল আমি দিয়ে দিব। আমি আসলে এটা ডুবো তেলে ভাজবো না, যতটুকু পরিমাণ দরকার, অতিরিক্ত তেলের দরকার হয় না এই পাকোড়াগুলো ভাজার জন্য। তো তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এক টেবিল চামচ মতো তেল আমি বেটারটার মধ্যে দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে এই ব্যাটারটাতে মিশিয়ে নিব। এইবার তেলটা মোটামুটি গরম হয়ে গেলে আমি তার মধ্যে ফুলগুলো ভালোভাবে ডুবিয়ে, যাতে সব পাশেই এই ব্যাটারটা মিশে যায় সেভাবে পুরা ফুলটাতে আমি চেষ্টা করছি যে ব্যাটারটা লাগানোর। তারপরে ভালোভাবে গায়ে লেগে গেলে তারপরে আমি এইগুলো একে একে তেলে ভেজে নিব।
বানানো হয়ে গেল মজাদার শাপলা ফুলের পাকোড়া। Thanks for watching, bye.